দেখো, তোমার আমার যে বয়স, এই বয়সে কি আমাদের বিয়ে শাদী হয়? আর সমাজে কি কইব?
দূর রাখো তো তুমি, তুমি আছো সমাজের চিন্তা নিয়ে। সমাজের চিন্তা যদি এতই করো, তুমি দেখো না এখনকার যুগটাই এমন, বুইড়া বেডি নিজের ছেলের বয়সে ছেলের সাথে প্রেম করতেছে, তারে বিয়েও করতেছে। আর এরকম বুইড়া বুইড়া বেড়া গুলোকে আমার মতো যুবতী মাইয়ারা প্রেম করতেছে। আরে শোনো, বয়সটা কোনো ম্যাটার না, ম্যাটার হলো টাকা। দুনিয়াতে টাকা আছে মানেই তো সব কিছু। তোমার হয়তো এমনি উপরের চেহারাটা বুড়া হয়ে গেছে, তোমার মনটা কি বুড়া হয়েছে? কারণ মানুষ বুড়া হয় কিন্তু মানুষের মন বুড়া হয় না। তোমার এতই তো টাকা পয়সা, তোমার কোনো বউ নাই, বাচ্চা কাচ্চা নাই। এই বয়সে আমি চিন্তা করে দেখলাম যে আমার এই বয়স দিয়ে কি হবো, একদিন তো যৌবন বয়স ফুরাইই যাবে। আর এই জন্যই তো আমি এই সিদ্ধান্ত নিছি।
তুমি যে এত কিছু বুঝো এই বয়সে, তা তো আমার জানা ছিল না। তোমারে নিয়ে সংসার করলে আমার আসলে সুখী হইব।
আচ্ছা শোনো, এখন চলো বাড়িতে যাও, আমি দেখি বাড়ির দিকে যে আমার মনে হয় আবার মায় খুঁজতাছে। যাও বাড়িতে যাও।
আচ্ছা।
আচ্ছা যাও। শালার বুইড়া, তুই তো জানোস না আমি তোর লেগে যে কি লেগে পাগল। তো টাকা আছে, দুদিন পর তুই মরে যাবি, তখন তো আমি রাজত্ব করবো, নতুন আরেকটা চ্যাংড়া পোলা দেখা বিয়া বইলাম। ধুর, অনেক রোদ উঠছে, কখন থেকে আইসা বসে রয়েছে, একটু তাড়াতাড়ি আইবো, সুখবরটা জানামু, ভাল লাগে।
ওরে জানু পাখি, তুমি এনে বসে আছো, তোমার আমি এদিকে খুঁজতেছি।
তোমার আইতে এত সময় লাগে কি লিগা?
আরে সময় লাগে কেন লাগে বুঝো না? বুড়িটার কি খবর?
আরে হনো, এদিকে আও, খালি দূরে দূরে খালি থাও, এদিকে আও। বুইড়াটার খবর খুব বালা, তুমি বুঝছো একটু সাবধানে চলাফেরা কইরো।
শোনো, তুমি আসো দেখে তো আমি কোনো টেনশন করি না, বুঝছো? নাইলে তো যে কি হইতো।
ও, আমার জমি কায়া দিবা, এই কথাটা আগেই আমি বুঝছিলাম, নইলে তোমার মতো এরম একটা যুবতী মাইয়া আমারে বিয়া করতে কয়।
আরে না শোনা, তোমার কথা ভুল হইতাছে। আমারও তো ওই যে বড় ভাই জিগাইতাছিল যে তোমার দিনকাল কেমন যাইতাছে, কবে বিয়া শাদী করতেছো, শুনলাম বিয়া শাদী করতেছো, তাহলে তাড়াতাড়ি কইরা ফেলাও, আমরা মিষ্টি টিষ্টি খাই, এই আর কি আলাপ আলোচনা করতেছিলাম। তুমি যে কি কও না, খালি উল্টা পাল্টা বুঝো।
হ বড় ভাই, এইডই যেটা কইছে না, এইডই।
তোমরা সাইলবাজি আমি বুঝে লাইছি। হ্যাঁ,
তুমি যে কি কও না কও বুঝি না আমি কিছু।
আরে তোমাকে সিটারি আমি পুরাটাই বুঝে লাইছি। ফকিরের বিয়া ফকিরনির সাথেই হয়, তোমরা বিয়া তোমরাই করো।
দিলা তো সব পানি ঢাইলা সব প্ল্যানের মধ্যে। আসলে তোমার কারণে, তোমার চলাফেরার কারণে এই বুইড়া আজকে সবকিছু জানতে পেরে গেছে। এখন থাকো তুমি, আমি গেলাম, যত সব।
তুমি গেলা গা, আমি কেন থাকবাম? আমি তো যাই আমি।